গাজর অন্যতম এক সুস্বাদু সবজি। রাজ্য এবং বহিরাজ্যের বাজারগুলিতে এই সুস্বাদু সবজির কদর রয়েছে বেশ, কিন্তু এবছর গাজর চাষ করে তেমন লাভের মুখ দেখছে না কৃষককুল। মিলছে না কৃষি দপ্তর থেকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অন্তর্গত মাইগঙ্গা চাম্পলাই নয়াবাড়ি এলাকায়। কথা প্রসঙ্গে নয়াবাড়ি এলাকার এক কৃষক নারায়ণ বিশ্বাস জানিয়েছেন, তিনি দীর্ঘ বছর যাবৎ এই কৃষিকাজের সঙ্গে যুক্ত। শুধু তিনি নন, গোটা এলাকাটি কৃষির ওপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। তিনি জানান, বর্তমান মরশুমের সুস্বাদু সবজি গাজর চাষ করতে প্রচুর পরিমাণ অর্থরাশি ব্যয় করতে হয়। প্রতি এককানি জমিতে গাজর চাষ করতে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ করতে হয়। কৃষক নারায়ণ বিশ্বাস জানিয়েছেন, তিনি এবছর সাড়ে তিন কানি জমির ওপর গাজর চাষ করেছেন কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া। কিন্তু বর্তমান সময়কালে কৃষি দপ্তর থেকে বিন্দুমাত্র সাহায্য সহযোগিতা পান না তিনি। তাছাড়া তিনি জানান, বৃষ্টির কারণে গাজরগুলি পচন ধরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। অন্যদিকে গাজর বিভিন্ন বাজারগুলিতে বাজারজাত কর হলেও তার সঠিক দাম পায় না কৃষকেরা। উনি ওনার জমিতে উৎপাদিত গাজরগুলো আগরতলা, তেলিয়ামুড়া, মোহরছড়া, কল্যাণপুর ইত্যাদি বাজারগুলোতে বাজারজাত করেন। তবে যাই হোক, গাজর চাষি কৃষক নারায়ণ বিশ্বাসের আর্জি, কৃষি দপ্তর থেকে যেন পর্যাপ্ত পরিমাণে সার, বীজ, কীটনাশক ইত্যাদি প্রদান করে তাদের কৃষিজ ফসল উৎপাদন করতে মহকুমা কৃষি দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
এটা মাইগঙ্গা গাঁও সভার নয়াবাড়ি,
নয়াবাড়ি, এ, কৃষ্ণপুর বিধানসভা নাকি?
হ্যাঁ, কৃষ্ণপুর বিধানসভা।
তা আপনার নাম কি?
আমার নাম নারায়ণ বিশ্বাস।
কত বছর ধরে এনে গাজর ক্ষেত করতেছেন?
গাজর করতেছি প্রায় আরো বিশ বছর আগে থেকে।
এছাড়া অন্য কোনো আপনার ফসল করেননি গাজর ছাড়া?
এই সিজনে গাজর হই, আর পরে ওহন গাজরের পরে ওখানে তো মরিচ লাগামো, বাংরি লাগামো, জেঙা লাগামো, তো লাগাইতাম, বাইল করছিলাম।
গাজর। আচ্ছা আচ্ছা। কি কেমন কেমন হয়েছে এবার গাজর চাষ?
গাজর ভালোই হয়েছিল, বৃষ্টি নষ্ট করে দিয়েছে।
বৃষ্টি নষ্ট করছে।
হম
কিরকম আছে বাজারে চাহিদা আছে নি গাজরের?
ওই তো অতদিন আসলো বিশ টাকা বাইশ টাকা, এখন বোধ একটু বাড়ছে, কিন্তু আমরা বেচে আসছি অনেক একটু বাড়ছে।
তো গত বছরের তুলনায় এবার কেমন, মানে মনে করেন দামটা কিরকম, এবার বেশি না কম?
গত বছরের তুলনায় এবার একটু রেটটা কম,
কম। এটা কি মনে করেন কি কারণ হইতে পারে, আপনার কি মনে হয়?
এমন বৃষ্টি টিষ্টির কারণে।
এটা কম।
বৃষ্টি আছে, এরপরে বাইরের গাজর আইতাছে।
তো আপনার গাজর চাষ করে আপনার মানে যা খরচ দিয়ে আপনার হয়নি, লাভ হয়নি?
অন্য অন্য বছর তো লাভ কিছু হইতো, এবার তো মনে বেশি লাভ হইতো না, সামান্য।
আপনার কি মানে কৃষিকাজের উপরেই আপনার সংসার চলে নাকি?
আমরা আর কৃষি সংসার চলে কৃষিকাজে।
কৃষিকাজে। আর আপনার বাড়ির কতজন আছে মেম্বার?
আমাদের বাড়িতে আট নয় জন আছে, ছোট বড়
আচ্ছা, এই সব এই কৃষিকাজের উপরই না?
কৃষিকাজের।
আচ্ছা, তো কি আহ, সরকারের কাছে আপনার কোনো দাবি থাকবো নি?
সরকারের কাছে আর কি দাবি করুম, আর কি দিব? একবার জলের মেশিন চাইছি, ওই একটা জলের মেশিন দিছিল।
আপনি কৃষিকাজের ক্ষেত্রে আপনার কোনো সাহায্য সহযোগিতা পাননি সরকার থেকে?
এমনি কিছু সাহায্য দেন তো, এমনি আছে না বলে বীজ সার এটা না,
আপনার নিজে মানে নিজের আর ইগাতেই করতেছেন নাকি?
নিজের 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 করছে।